হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে চর্যাপদের প্রবাদ বাক্য নিয়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের সাথে আগেই আলোচনা করেছি বা তোমরা জানো যে হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবার গ্রন্থাগার থেকে চর্যাপদ পুঁথিটি আবিষ্কার করেন। চর্যাপদে ছটা প্রবাদ বাক্য পাই। চর্যাপদে টীকাকার হলেন মুনিদত্ত। মুনিদত্তের জন্যই হয়তো আমরা এই পদগুলোর ব্যাখ্যা করতে পারছি। তো যাই হোক, দেখো পদ নাম্বার ছয়। তো ছটা প্রবাদ বাক্য আমরা পেয়েছি, সমস্তটাই তোমাদের সাথে আলোচনা করব পুরো ডিটেলসে। পদ নাম্বার ছয় দেখো, এর রচয়িতাকে, এর পদকর্তা হচ্ছে ভুসুকুপা। প্রবাদ কি ছিল? আপনা মাংসে হরিণা বৈরী। আমি মানেটাও লিখে দিয়েছি, দেখো এই যে প্রবাদটা, তার অর্থ হচ্ছে হরিণের মাংসই তার জন্য শত্রু, মানে হরিণের মাংসই হচ্ছে হরিণের শত্রু। তো এইটা কেন, এর একটা কিন্তু ইনার মিনিং আছে। বলছে দেখো, হরিণের যে, আমরা কথাতে বলি না যে মানে হরিণের যে মাংস তারই শত্রু কেন? হরিণের মাংস মানে হরিণের যে সুস্বাদু মাংস, এতটাই সুস্বাদু বা যার জন্য তার মাংসটাই কিন্তু তার কাছে শত্রু হয়ে যা দাঁড়ায়, যার জন্য কিন্তু শিকারীরা হরিণকে শিকার করে তার মাংসের জন্য। এক্ষেত্রে কিন্তু আমাদের বোঝানো হচ্ছে যে যে নারী ধরো অনেক রূপ আছে, রূপবতী যে নারী, তার এই যে বলছে আপনা মাংসে হরিণা বৈরী, অনেক সময় হয় কি বলে না, তার সৌন্দর্য ও রূপই তার কাছে শত্রু হয়ে দাঁড়ায়। তো এক্ষেত্রে কিন্তু এই নারীর সাথে এটাকে কিন্তু তুলনা করে সেই হিসেবে কিন্তু এখানে ব্যবহার করে হয়েছে। তো তারপরে দেখো, তারপরের যে পদ, পদ নাম্বার হচ্ছে বত্রিশ, পদকর্তাকে সরহপা। প্রবাদটা কি ছিল? হাতের কাঙ্কন মাল্যৌ দাপন। তার প্রবাদের যে অর্থটা কি? হাতের কাকন দেখার জন্য দর্পণ মানে আয়নার প্রয়োজন হয় না। আমাদের যে হাতে কাকন থাকে, আমরা কিন্তু সেটা আমাদের দর্পণ বা আয়না ছাড়াই কিন্তু আমরা দেখতে পাই। এরকম না যে আয়না ছাড়া দেখতে পাই না। এটারও একটা ইনার মিনিং আছে। ইনার মিনিংটা কি? আমরা যদি আমাদের নিজের দোষ আমাদের দেখতে লাগে, তার জন্য কিন্তু কোনো আয়না বা দর্পণের প্রয়োজন হয় না। সেটা আমরা নিজেরা যদি মনে করি যে আমরা আমাদের দোষটা কি সেটা দেখব বা সেইটা আইডেন্টিফাই করব, সেটা আমরা নিজেরাই করতে পারি। সেই জন্য কিন্তু অন্যের প্রয়োজন হয় না। আমরা যদি নিজের দিকে একটুখানি ভালো করে খেয়াল করি বা আমরা ভাবি যে এখানে আমাদের প্রবলেম ছিল বা এটা আমাদের দোষ ছিল, সেটা খোঁজার চেষ্টা করি, সেটা কিন্তু আমরা নিজেরাই সেটা করতে পারি। সেটার জন্য অন্য কোনো কিছু বা অন্যের ওপর নির্ভরশীল করতে হয় না। যার জন্য বলা হয়েছে যে হাতের কাকন দেখার জন্য দর্পণের প্রয়োজন হয় না। তারপরের প্রবাদ বাক্য আছে দেখো তেত্রিশ নম্বর, এর দেখো পদকর্তা হচ্ছে ঢেন্ডনপা।
তো এখানে যে প্রবাদ সেটা হচ্ছে হাড়িত ভাত নাহি নীতি আবেশী। এর যে অর্থ, এর অর্থ কি, হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকেরা এসে ভিড় করে। দেখো এর মধ্যে কিন্তু আমরা বুঝতে পারছি তখনকার দিনে যে একটা অভাব অনটন এর দিক কিন্তু এখানে ফুটে উঠেছে। তখন যার জন্য দেখো এখানে বলা হচ্ছে যে হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকেরা এসে ভিড় করে। এখনকার দিনের মতো তো তখন ছিল না, তখন মানুষকে দুবেলা দুমুঠো কিন্তু অন্ন জোগাড় করতে হলো, সেটাও কিন্তু অনেক কষ্ট করে কিন্তু সেটা জোগাড় করতে হতো। তো দেখো এবার তারা থাকতো কি ওই টিলার ওপর ধরো মাচা করে, যাদের খুব খারাপ তখনকার দিনে, মানে যাদের একটুখানি খারাপ অবস্থা তারা তো এইভাবে অনেক কষ্টে দিন কাটাতো, তারা থাকতো। অনেকের এরকমও ছিল যে হয়তো দুবেলা দুমুঠো ভাত খাবে, সেটাও কিন্তু যে তারা সেই ভাত ফুটিয়ে খাবে সেটাও নেই। কিন্তু সমাজে এবার যেমন ধরো সেই রকম মানুষ ছিল, উঁচুতলারও মানুষ ছিল, কিছু উচ্চবিত্তও ছিল, কিন্তু সেই সংখ্যাটা অনেক কম ছিল।
এসে তারা নিজেদের বিনোদনের জন্য এসে এখানে ভিড় করতো। তো সেটাই বলছে যে হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকেরা এসে ভিড় করে। তারপরে দেখো ঢেন্ডনপাড়ির মানে পদকর্তা ঢেন্ডনপাই ছিলেন, তেত্রিশ নম্বর পদ, পদ নাম্বার। দুহিলা দুদু কি বেন্টে সামায়, দুহিলা দুদু কি বেন্টে সামায় মানে দোহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়? কোনো গাভী ধরো দুধ দিচ্ছে, সেই দুধটা যখন বাট থেকে বেরিয়ে যায়, নিঃসরণ হয়, সেই দুধ কি বাটে আবার প্রবেশ করানো যায়? সেটাই বলছে। ধরো আগেকার দিনে তোমরা বুঝতেই পারছো যে আগে একটা অভাব অনটন একটা এরকম একটা পরিস্থিতি ছিল, সবার অবস্থা সেরকম ছিল না যে কিছু কিছু ছিল উঁচুতলার উচ্চবিত্ত মানুষ ছিল, কিন্তু বেশিরভাগটা তো এরকম শ্রেণীর মানুষ, তাদের হয়তো দুবেলা দুমুঠো খাবার জুটতো নাকি সন্দেহ। তো তারা তাদের মধ্যে ধরো কেউ খারাপ হলো, খারাপ হয়ে গেল, তো বলছে কোনো নারী ধরো কোনো কেউ খারাপ হলো, তো সেই জায়গা থেকে হট করে সে মনে হলো যে আবার এক্ষুনি আমি ভালো হয়ে যাব, সেটা কি হওয়া সম্ভব? সেটাই বলছে, সেটা কোনো মতেই নয়। ধরো কোনো একটা পরিস্থিতির সে শিকার হলো, যার জন্য তাকে খারাপ হতে হলো বা সে খারাপ হলো, কিন্তু হট করেই সে মনে হলো যে না আমি কালকে আবার ভালো হয়ে যাব বা এক্ষুনি ভালো হয়ে গেলাম, সেটা ইচ্ছা থাকলেও কিন্তু সব সময় সেটা সেইভাবে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এ সেটা যেমন এই যে মানে বলছে দোহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়, সেরকমই যে গাভী থেকে দুধ বেরিয়ে যায়, বাট থেকে যে দুধটা নিঃসরণ হয়, সেটা যেমন বাটে আবার প্রবেশ করানো যায় না, এটাও কিন্তু সেই রকমই অনেকটা কিন্তু অসম্ভব, সেটাই বলছে। তারপরে দেখো তাহলে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটা দেখো পদের কিন্তু মানেটা তো আছেই, আমি যার জন্য তোমাদের প্রবাদের অর্থটা লিখে দিয়েছি, তারও একটা কিন্তু ইনার মিনিং আছে।
সরপা দেখো, ব শুনো গোহল গোহালি কিমু দুষ্ঠ বলন্দে, এটা ব ল নয় দয় একার, কিন্তু দেখো চন্দ্রবিন্দু আছে, লটা এইভাবে লিখতে গেছি এরকম হয়ে গেছে। তো দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এটা আমরা অনেকেই বলে থাকি, এটার সাথে কিন্তু আমরা ভালো মতো পরিচিত। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো মানে ধরো তোমার সান্নিধ্যে বা তোমার ঘরে এমন কোনো কিছু মানুষ থাকে যারা ধরো ও মানে মুখে হয়তো ভালো কথা, কিন্তু তারা হয়তো ভেতরে আর এক মানে মুখোশ পরা মানুষ এরকম আছে। এগুলো আমাদের মানে অনেকের লাইফেও এরকম আছে। তো বলছে এরকম দুষ্টু লোক যেগুলো, তাদের কিন্তু মানে তারা থাকার চেয়ে
না থাকাই ভালো, সেই জন্য বলছে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এবার দেখো চুয়াল্লিশ নম্বর যে পদটা আছে, কঙ্কন পা পদকর্তা, অনচাহন্তে আনো বিণ্ঠা। এখানের যে মিনিংটা সেটা লিখেছি দেখো, অন্ন চাহিতে অন্ন বিনষ্ট, মানে তুমি ধরো এটার ইনার মিনিংটা হচ্ছে তুমি ধরো মানে আমাদের ইহকাল পরকাল আছে, ধরো তুমি পৃথিবী মানে এখনকার যে সুখ সান্নিধ্য সব কিছু নিয়ে এরকম নিয়ে আছো, তাহলে কিন্তু তোমাকে পরকাল কিছুটা হলেও তুমি কিন্তু পরকালকে সেইভাবে পাবে না। আবার যদি মানে ইহকাল মানে সেটাকে ঠিকভাবে তুমি সেটাতে মত্ত থাকো তাহলে পরকাল পাবে না। আবার পরকালে যদি তুমি মন দাও তাহলে তোমাকে ইহকালের সমস্ত মানে সমস্তটা তো তুমি ভোগ করতে পারবে না, কিছুটা হলেও তোমাকে কিন্তু স্যাক্রিফাইস করতে হবে। মানে এটা হচ্ছে মানে একটা যদি তুমি ঠিকভাবে একটাকে গ্রহণ করতে চাও তাহলে কিন্তু অন্যটাকে তোমাকে কিছুটা হলেও ছাড়তে হবে। তাই জন্য এখানে বলেছে অন্ন চাহিতে অন্ন বিনষ্ট, মানে একটাকে চাইলে কিন্তু আর একটাকে তোমাকে স্যাক্রিফাইস করতেই হবে। তো প্রবাদ বাক্যের এগুলোই ছিল ইনার মিনিং। আজকে তোমাদের সাথে আমি প্রবাদ বাক্যগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি অন্য টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে অনেক শেয়ার করো, লাইক করো, কমেন্টে জানিও যে কীরকম হলো। তো thanks for watching, tata.